ধন্যবাদ মিডিয়া পার্সনকে। আজকে রিপন মিয়ার বাড়িতে ব্রাউন সুগার পাওয়া গেছে। এর উপলক্ষে আমাদের থানার ওসি বাবু, ওসি স্যার আর অন্যান্য স্টাফরা এখানে এসে দেখে ওনাকে, ওই রিপন মিয়াকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে গেছে। প্রায় সময় হয় ওখানে, প্রায় সময় অন্যান্য জায়গা থেকে ছেলেরা এসে ওখান থেকে বিক্রি করে নিয়ে যায়। আজকে ওইখানে গ্রাম প্রতিবেশীরা ঘেরাও করছে ওর বাড়িতে। ওর বাড়িতে ঘেরাও করার পরে থানাতে দেখানো হয়েছে। ওর বাড়িতে আসার পরে ও একটা অস্ত্র নিয়ে বের হয়ে এসে ওই দাও দিয়ে প্রাইভেট অন্য লোককে কোবানোর চেষ্টা করছে। তারপরে দিয়ে সবাই ঘেরাও করছে, আর থানাতে জানানো হয়েছে। এরপরে দিয়ে থানার স্যার এসে এই সিচুয়েশনটাকে সামাল দিচ্ছে।
এটা কার বাড়ি?
রিপন মিয়া।
কোন জায়গা এটা?
এটা বড্ডেপা, বেলোয়ারচর। এর বাড়িতে ব্রাউন সুগার আর গাঁজা।